প্রাণীর গায়ের রং যাই হোক না কেন, তার দুধের রং সাধারণত সাদাই হয়। পৃথিবীতে এমন একটি প্রাণী রয়েছে যাদের দুধের রং হয় কালো। প্রাণীদের গায়ের রং নানা রকম হয়, কিন্তু তাদের দুধের রং সাধারণভাবে সাদাই হয়, যদিও তার কয়েকটি ব্যতিক্রম আছে। তবে সেই ব্যতিক্রম একটি প্রাণী এমন রয়েছে যাদের দুধের রং কালো হয়। শুনে অবাক লাগতে পারে, তবে প্রাণীটি যে একেবারেই অচেনা তাও নয়, বরং সকলের খুব চেনা এই প্রাণী যার দুধের রং হয় কালো। আফ্রিকার যে কালো গন্ডার হয় তাদের দুধের রং কালচে হয়। অত্যন্ত কম ফ্যাটযুক্ত এই দুধ কিন্তু তাদের সন্তানদের জন্য স্বাস্থ্যকর। দুই শৃঙ্গযুক্ত এই গন্ডারগুলি দুটি করে শিং থাকে। আফ্রিকায় এই দুই শৃঙ্গ গন্ডারের কথা প্রায় সকলেরই জানা। কালো আফ্রিকান স্ত্রী গন্ডারে তাদের সন্তানদের বড় করতে প্রায় দু বছর সময় নেয়। এই সময়কালে তারা সন্তানের যত্নও নেয়, তাদের খুব ধীরে ধীরে বড় করে তোলে। আফ্রিকার এই কালো গন্ডারের কালচে দুধ কিন্তু বহু মানুষকে অবাক করে, যদিও পুষ্টিগুণে তা গন্ডার শিশুর জন্য উপযুক্ত।